মঙ্গলগ্রহে কি এলিয়েন থাকে? এক রহস্যের অন্ধকার যাত্রা। মঙ্গল, লাল ধুলোর এক রহস্যময় গ্রহ। মানুষের হাজার বছরের কৌতূহল, এই লাল গ্রহে কি সত্যিই এলিয়েনের অস্তিত্ব আছে? নাসার রোভার, স্যাটেলাইট, স্পেস মিশন সব মিলে একটা বিষয় বারবার সামনে আসে, মঙ্গলে এমন কিছু আছে যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারছে না। আজ আমরা যাত্রা করব সেই অজানা অন্ধকারে, যেখানে মঙ্গল গ্রহের বুকে লুকিয়ে আছে হয়তো এক অদেখা সভ্যতার ছায়া। প্রথম সন্দেহ। উনিশশো ছিয়াত্তর সালে নাসার ভাইকিং ওয়ান মিশনের পাঠানো ছবি প্রথম চমকে দেয় বিশ্বকে। সেখানে দেখা যায় এক বিশাল মাথার আকৃতি, যেন মানুষের মুখ, যাকে বলা হয় the face on Mars. বিজ্ঞানীরা প্রথমে বলেছিলেন এটা আলো ছায়ার খেলা, কিন্তু পরবর্তী বিশ্লেষণে দেখা গেল মঙ্গলের সেই অঞ্চলে আরও অদ্ভুত কাঠামো আছে যেগুলো প্রাকৃতিক বলে মনে হয় না। মনে প্রশ্ন জাগে, কারা বানিয়েছে এগুলো? এটা কি কোনো প্রাচীন মার্স সভ্যতার চিহ্ন? রহস্যময় শব্দ সংকেত। দু হাজার বাইশ সালে নাসার পার্সিভিয়ারেন্স রোভার একটি অদ্ভুত শব্দ রেকর্ড করে, একটা হালকা ধাতব খসখস শব্দ, যেন কেউ মঙ্গলের বালির ভেতর দিয়ে হাঁটছে। বিজ্ঞানীরা বিষয়টি গোপন রাখলেও পরে খবর ফাঁস হয়, সেই শব্দ মানুষের নয়, যন্ত্রেরও নয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সেই শব্দ পুনরাবৃত্তি হচ্ছিল ঠিক সময় ধরে, যেন একটা প্যাটার্ন, এক গোপন সংকেত। এটা কি কোনো জীবের যোগাযোগের চেষ্টা? মঙ্গলের ভূগর্ভে জীবন। বিজ্ঞানীরা আজও বলছেন মঙ্গল গ্রহের পৃষ্ঠে হয়তো জীবন নেই, কিন্তু ভূগর্ভ, সেখানেই নাকি লুকিয়ে আছে আসল রহস্য। সাম্প্রতিক রাডার স্ক্যান দেখিয়েছে মঙ্গলের দক্ষিণ মেরুর নিচে রয়েছে এক বিশাল তরল পানির হ্রদ। পৃথিবীর জীববিজ্ঞানে একটা সহজ নিয়ম আছে, যেখানে পানি আছে সেখানে জীবনের সম্ভাবনা থাকে। কিন্তু এই পানি কিভাবে এত বছর ধরে জমেনি? কেউ কি নিচে কোনো তাপ উৎস ব্যবহার করছে, নাকি কোনো গোপন সভ্যতা সেখানে বাস করে? নাসার লুকোনো ছবি। দু হাজার চার সালে কিউরিওসিটি রোভার এক ছবি তোলে, যেখানে পরিষ্কার দেখা যায় দূরে দাঁড়িয়ে আছে এক ছায়াময় মানবাকৃতি। নাসা পরে বলেছিল ছায়া মাত্র, কিন্তু ছবিটি আর কখনো নাসার অফিসিয়াল আর্কাইভে পাওয়া যায়নি। তারা কি কিছু লুকাচ্ছে? এমনও দাবি আছে মঙ্গলের রোভার বারবার বিকল হয়ে যায়, কারণ কেউ বা কিছু তাদের কাছে যেতে দেয় না। মঙ্গলের রাত, অদ্ভুত আলো। মঙ্গলের ঠান্ডার রাত দূর পৃথিবী থেকে পাঠানো ক্যামেরায় ধরা পড়ে অনেকগুলি রহস্যময় আলো, যেগুলো পাথর বা তারার আলো নয়। এই আলোগুলো স্থান বদল করছে, উঠছে, নামছে, এমনকি কখনো কখনো একেবারে অদৃশ্য হয়ে যাচ্ছে।
এগুলো কি মার্শিয়ানদের অবজারভেশন ড্রোন, নাকি বহির্জাগতিক কোনো প্রযুক্তি? মানুষের গোপন মঙ্গল মিশন এখন সবচেয়ে বিতর্কিত অংশ। কথিত আছে, মার্কিন সেনাবাহিনীর গোপন প্রোগ্রাম উনিশশো আশি সালেই মানুষকে মঙ্গলগ্রহ পাঠিয়েছে। সূত্র বলছে, সেখানে গিয়ে তারা দেখেছিল এক অদ্ভুত ভূগর্ভস্থ টানেল, যেন কেউ বা কিছু লক্ষ লক্ষ বছর আগে খুঁড়ে রেখেছে। মার্কিন এক সাবেক কর্মকর্তা পর্যন্ত দাবি করেছিলেন, মঙ্গলে শুধু জীবনই নয়, সেখানে বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব আছে, যারা মানুষের সঙ্গে যোগাযোগও করেছে। মঙ্গলের সভ্যতা কি বিলুপ্ত? অনেক বিজ্ঞানীর ধারণা, মঙ্গলে একসময় এক সমৃদ্ধ সভ্যতা ছিল, কিন্তু এক ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণে গোটা গ্রহ মৃত হয়ে যায়। রেডিয়েশন চিহ্ন পাওয়া গেছে কিছু অঞ্চলে। তাহলে কি বেঁচে থাকা কিছু মার্শিয়ান এখন ভূগর্ভে বাস করছে? সব প্রশ্নের একটাই উত্তর, মঙ্গল এখনও রহস্য। যত খুঁজি তত প্রশ্ন বাড়ে। তবে একটা বিষয় নিশ্চিত, আমরা একা নই। এই মহাবিশ্বে কেউ আছে যারা হয়তো আমাদের দেখছে মঙ্গলের লাল ধুলোয় লুকিয়ে, আর আমরা অপেক্ষা করছি সেই দিনের, যেদিন সত্যটা সামনে আসবে।